একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভাষাতত্ত্ব একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা প্রত্যেকেই এতদিনে জেনে গেছো যে ভাষাতত্ত্ব থেকে 10 নম্বরের MCQ প্রশ্ন আসে, সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটু পর্ব। কিন্তু প্রত্যেকের মধ্যে এই পর্বে একটি ভীতি কাজ করে। তো ভাষাতত্ত্বের প্রত্যেকটি আলোচনামূলক পর্ব আমি পূর্বেই শেষ করেছি এবং আজকের আলোচনার বিষয় বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষার অন্তর্গত প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার, সেই পর্বের MCQ question এবং অ্যান্সার। এছাড়াও কিন্তু একাদশ শ্রেণীর অন্যান্য আলোচনা আমি পূর্বেই করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে। যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। এছাড়া যারা চ্যানেলে নূতন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বাংলা বিষয়ের অন্যান্য আলোচনা এবং প্রতিনিয়ত পরীক্ষা সংক্রান্ত টিপস পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। এছাড়া যদি আলোচনা ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং আলোচনা শেষে জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো তোমাদের আলোচনা। তো আজকে চলে আসছি সরাসরি মূল পর্বের আলোচনায়। আজকের আলোচনা ভাষাতত্ত্বের প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের এই আলোচনা। তার আগে একটু মনে করিয়ে দিই, যারা শুধুমাত্র এই MCQ আলোচনা পর্ব দেখছো, আমি অবশ্যই বলবো যে শুধুমাত্র ভাষাতত্ত্বের MCQ কিন্তু মনে রাখা সম্ভব নয় যদি মূল পর্বের আলোচনা তোমরা না দেখো বা না জানো। সুতরাং মূল পর্বের আলোচনা না দেখে এই পর্বের শুধুমাত্র MCQ প্রশ্ন উত্তর দেখা বা দেখে মনে রাখা কিন্তু সত্যিই সম্ভব নয়। তো সরাসরি চলে আসছি আলোচনায়। প্রথম প্রশ্ন, ভাষা বিজ্ঞানীদের মতে পৃথিবী জুড়ে কতগুলি ভাষা আছে? ভাষা বিজ্ঞানীদের মতে পৃথিবী জুড়ে প্রায় হাজার তিনেক ভাষা আছে। পৃথিবীর বেশিরভাগ ভাষা বর্গীভূত হয়েছে কটি পরিবারে? পৃথিবীর বেশিরভাগ ভাষা কিন্তু বর্গীভূত হয়েছে 25-26টি পরিবারে। 25 নয়, 26 নয়, 25-26টি পরিবারে। পৃথিবীর বৃহত্তম ভাষা বংশের নাম কি? পৃথিবীর বৃহত্তম ভাষা বংশের নাম ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ইউরোপের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ভাষাগুলির মধ্যে উল্লেখযোগ্য ভাষা কোনটি? ইউরোপের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ভাষাগুলির মধ্যে উল্লেখযোগ্য ভাষা হলো গ্রিক ভাষা। ইরানীয় শাখাটি কোথায় বিস্তার লাভ করেছে? ইরানীয় শাখাটি বিস্তার লাভ করেছে প্রাচীন পারস্যে। ইন্দো ইউরোপীয় শাখাটি কটি শাখায় বিভক্ত? ইন্দো ইউরোপীয় শাখাটি কিন্তু দুটি শাখায় বিভক্ত। কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা হলো আইরিশ ভাষা। ইতালীয় শাখার প্রধান ভাষা কি? ইতালীয় শাখার প্রধান ভাষা কিন্তু লাতিন। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কি? ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন জেন্দাবেস্তা। আধুনিক হিব্রু কোথাকার সরকারি ভাষা? আধুনিক হিব্রু ইসরায়েলের সরকারি ভাষা। মজর কোন দেশের ভাষা? মজর কিন্তু হাঙ্গেরি দেশের ভাষা। যে কৃত্রিম ভাষাটি যে কৃত্রিম আন্তর্জাতিক ভাষাটি প্রতিষ্ঠা লাভ করেছে সেই ভাষাটির নাম কি? সেই ভাষাটির নাম কিন্তু এসপারেন্তো। এসপারেন্তো ভাষার ব্যাকরণের নিয়ম কটি? এসপারেন্তো ভাষায় ব্যাকরণের নিয়ম কিন্তু 16টি। এসপারেন্তো কতজনের মাতৃভাষা বা কত সংখ্যক মানুষ এই ভাষায় কথা বলেন? 1000 জন। সারা পৃথিবীব্যাপী এই এসপারেন্তো ভাষায় কথা বলে কত মানুষ? 20 লক্ষ মানুষ। আজতেক সভ্যতার ভাষা কি? আজতেক সভ্যতার ভাষা কিন্তু উটো। সাইন ল্যাঙ্গুয়েজের সূচনা হয় কবে? সাইন ল্যাঙ্গুয়েজের সূচনা হয় 1775 খ্রিস্টাব্দে। এখনও যারা লাইক করোনি তারা অবশ্যই লাইক করে পাশে থাকো। আধুনিক গবেষকদের মতে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর উদ্ভব হয় কোথায়? আবার প্রশ্নটা খেয়াল করবে, আধুনিক গবেষকদের মতে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর উদ্ভব হয় কোথায়? এশিয়ায়। সত্যম বর্গের দুটি শাখা কি কি? সত্যম বর্গের দুটি শাখা কিন্তু আর্মেনীয় ও আলবেনীয়। গ্রিক ও ইতালিক কোন বর্গের শাখা? এটা কিন্তু কেন্তুম বর্গের শাখা। কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশন কবে হয়? কলকাতায় রয়্যাল সোসাইটির অধিবেশন হয় 1786 খ্রিস্টাব্দে। ভাষার বর্গীকরণের কটি পদ্ধতি আছে ও কি কি? ভাষার বর্গীকরণের দুটি পদ্ধতি আছে। প্রথমটি ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী, দ্বিতীয়টি ভাষার গোত্র বা বংশ অনুযায়ী। ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? ইলিয়াড ও ওডিসি গ্রিক ভাষায় রচিত। দুটি অবর্গীভূত ভাষার উদাহরণ দাও। দুটি অবর্গীভূত ভাষার উদাহরণ কিন্তু জাপানি ও কোরীয় ভাষা। পিরেনিস পর্বতমালার পশ্চিমে ফ্রান্স ও স্পেনে কোন ভাষা প্রচলিত? পিরেনিস পর্বতমালার পশ্চিমে ফ্রান্স ও স্পেনে বাস্ক এই ভাষাটি প্রচলিত। ভাষা বিজ্ঞানীরা মিশ্র ভাষার ক্ষেত্রে যে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেছেন সেই দুটি পারিভাষিক শব্দ কি কি? ভাষা বিজ্ঞানীরা মিশ্র ভাষার ক্ষেত্রে যে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেছেন তার প্রথমটি হলো পিজিন এবং দ্বিতীয়টি ক্রেওল। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হলে তাকে কি বলে? তাকে অবশ্যই ক্রেওল বলে। সাইন ল্যাঙ্গুয়েজ কাদের উদ্দেশ্যে সৃষ্টি হয়? সাইন ল্যাঙ্গুয়েজ মূলত মূক ও বধিরদের উদ্দেশ্যে সৃষ্টি হয়, অর্থাৎ যারা বোবা এবং কালা তাদের উদ্দেশ্যেই কিন্তু এই সাইন ল্যাঙ্গুয়েজের সূচনা হয়। এসপেরান্তো ছাড়া দুটি কৃত্রিম ভাষার নাম কি? এসপেরান্তো ছাড়া দুটি কৃত্রিম ভাষার নাম আইডু, ওয়াকিডেন্টাল। বাংলা ইংরেজি ভাষা কোন বর্গের অন্তর্ভুক্ত? বাংলা ও ইংরেজি ভাষা কিন্তু সমন্বয়ী বর্গের অন্তর্ভুক্ত। এস্কিমোদের ভাষা কোন বর্গের অন্তর্ভুক্ত? এস্কিমোদের ভাষা কিন্তু অত্যান্বয়ী বর্গের অন্তর্ভুক্ত। যেসব ভাষায় উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তির কোনো অস্তিত্ব নেই সেই সব ভাষাকে কি বলে?
মনে রাখবে, যেসব ভাষায় উপসর্গ, অনুসর্গ, প্রত্যয় বিভক্তির কোনো অস্তিত্ব নেই সেই সব ভাষাকে বলে অসমবায়ী ভাষা বা অনন্যই ভাষা। যেসব ভাষাকে এখনো শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেই সব ভাষাকে কি বলে? তাহলে যেসব ভাষাকে এখনো পর্যন্ত শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেই সব ভাষাকে বলে অগোষ্ঠীভুক্ত ভাষা। যেসব ভাষার সঙ্গে অন্য কোনো ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি সেই ভাষাকে কি বলে? যেসব ভাষার সঙ্গে অন্য কোনো ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি তাকে বলা হয় অবর্গীভূত ভাষা বা অশ্রেণীবদ্ধ ভাষা। প্রাচীন মিশ্র ভাষাগুলির মধ্যে অন্যতম ভাষাগুলি কি কি? প্রাচীন মিশ্র ভাষাগুলির মধ্যে অন্যতম ভাষা হলো বিসলামার, পিজিন ইংরেজি, মরিশাস ক্রেওল এবং চিনুক। মাথা, হাত, চোখ প্রভৃতি অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে ভাষা ব্যবহার করা হয় তাকে কি বলে? অর্থাৎ মাথা, হাত, চোখ প্রভৃতি অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে ভাষা ব্যবহার করা হয় তাকে বলা হয় প্যারাল্যাঙ্গুয়েজ বা শরীরী ভাষা। সাইন ল্যাঙ্গুয়েজের অন্যতম পদ্ধতি কি? সাইন ল্যাঙ্গুয়েজের অন্যতম পদ্ধতি প্যাগেট গোরমান। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর বেশিরভাগ আলোচনা মূলক ভিডিও আমি আগেই দিয়েছি। এছাড়া প্রশ্ন উত্তর পর্ব আগেই কিন্তু দেওয়া আছে। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে। আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে শুভেচ্ছা জানালাম।